ভিকি, তুই পৌঁছে গেছিস তো?
হ্যাঁ বাবা, এই জাস্ট পৌঁছালাম বাবা, এয়ারপোর্টেই আছি।
<laughs> আচ্ছা, আমার বন্ধুর ছেলে ওই শহরেই আছে, ও হলো ফিল্ম ডিস্ট্রিবিউটর।
আচ্ছা বুঝলাম,
তুই তো ওর সঙ্গেই থাকতে পারিস রে।
কিন্তু কেন বাবা? এই শহরে তো আমি আর নতুন নই।
দেখ, এখন কিন্তু পরিস্থিতি আর আগের মতো নয়। আমার কথাটা শোন, ও তোকে সাহায্য করতে পারবে।
আচ্ছা, নাম কি ওনার?
খুল্লা খাও,
গোল্লা।
নির্লজ্জের মতন সবসময় খেয়েই চলি।
হুম হুম হুম,
এখন ফোনে পাপ্পার সঙ্গে টকিং না? হুম আঙ্কেল, আপনার চিন্তা করবার দরকার নেই। খুল্লা খাও নিজের মনের দরজা আপনার ছেলের জন্য খুলে দিয়েছে। ওকে, খেতে থাকুন।
তাহলে যাওয়া যাক।
2 minutes waiting for delivery.
ঠিক আছে।
কোথায় আছে রে বাবা, কতক্ষণ দাঁড়িয়ে আছি? চলো পার্সেল পেয়ে গেছি, কামান গো।
এটাতে কি আছে? মোবাইল?
মন্টুর প্রেম সিনেমা ইন্ডিয়াতে নেক্সট ইয়ারে, এখানে পরের সপ্তাহে রিলিজ করব।
হ্যাঁ, এটা কবে রিলিজ করলো? তুমি সব সিনেমা এখানেই রিলিজ করো?
হ্যাঁ, 70-80টা সিনেমা তো হাসতে হাসতেই রিলিজ করে দিই। শাহরুখ, সালমান, অক্ষয় সবার সিনেমাই আমার কাছে আসে। Why stop working?
তুমি ঠিক কে বলো তো?
Good morning guys.
Good morning.
আরে বাপ রে, তুমি পাইরেটেড সিনেমার ব্যবসা করো।
ইয়েস, যখন আমি স্কুলে পড়তাম তখন লোকে বলতো কি কপি ক্যাট ছেলেটা। কফি খেতে খেতে আমি কপি করা শুরু করে দিলাম। তারপর সেই ট্যালেন্ট দিয়ে আমি বিজনেস শুরু করলাম, আর এই বেকারগুলো রোজগার করতে শুরু করলো, তাই না guys?
Yes sir.
<laughs> What you thinking? চুরি যে করে সে খারাপ নাকি যে চুরি জিনিস ইউজ করে সে খারাপ? Tell tell.
আমি কি বলবো, যে যেমন কাজ করবে সে তেমনই ফল ভোগ করবে।
ওকে, গিভ মি মেটার অ্যাড্রেস। রেডি হয়ে যাও, তোমাকে হিরো বানিয়ে দিই।
আমি তো তৈরি, চলো।
হ্যাঁ, একটু হাত মুখ তো ধুয়ে নে ভাই,
আমি তৈরি, চলো।
খুব তাড়া দেখছি মেয়ে পটানোর।
হ্যাঁ হ্যাঁ।
ভাই জিপিএস অ্যাড্রেসটা টাইপ কর।
You have arrived at your destination.
ইয়ার কি করিস না ভাই, অ্যাড্রেসটা দে না।
You have arrived at your destination.
এই কি ভুলভাল মেশিন লাগিয়েছো তোমার গাড়িতে?
হ্যাঁ, নিচে নাম ভাই।
কেন?
Get out car.
কিন্তু কি হয়েছে সেটা তো বলো।
এই সামনের বাড়িটা ভাই।
এটা?
হ্যাঁ, এই সাদা বাড়িটা।
ওরে ওরে ভাই আমার, thank you.
আরে আরে ভাই, ভাই নয়, খুললাম খুললাম ভাই।
হ্যাঁ
এখানে তুই নিক্কির জন্য এসেছিস নাকি? That means you.
Vicky,
ভিকি,
কোথায় সে?
ভিকি কোথায় সে?
এক্ষুনি দেখাচ্ছি মজা ওকে। কোথায়
কোথায় কোথায় ভিকি?
ভিকি
কোথায় কোথায় ভিকি?
ভিকি কোথায়?
কোথায়
কোথায় ভিকি?
মনে হচ্ছে এই কলোনিতে নিক্কি সবার ফেভারিট। ও ইন্ডিয়া থেকে কাঁদতে কাঁদতে এসে এখানে সবাইকে বলে দিয়েছে Vicky is a bad boy. আর এখন এরা সবাই ভিকির আলু টিকি বানানোর জন্য তৈরি হয়ে গেছে। ইজ রমেশ, নিকির কাকা।
নিকি বলো।
ওই নামটা কার মুখ থেকে এলো আবার?
আরে দাদা, নিকি তো বললো।
একবার উনি তোকে চিনলে তুই নিজেকে চিনবি না। হ্যাঁ।
ওই ছেলেটাই কি?
আমি একে চিনি না কাকু।
বেঁচে গেছে। হ্যাঁ রমেশ দা, এ হলো কৃষ্ণা, আমার বড় কাকার ছোট ছেলে।
তাহলে তুমি ভিকি বলে ডাকলে কেন?
আমি ওর কথা ভাবছিলাম আর বেখেয়ালের নামটা বেরিয়ে গেছে তো।
এই কথাটা দিন আমাকে।
স্যার স্যার স্যার, এইভাবে কাঁদবেন না প্লিজ, খুব খারাপ দেখাচ্ছে আপনাকে। মানে আপনাকে দেখে আমাদেরও খারাপ লাগছে।
আমি রেগে গেলে আমার মুখটা এরকম হয়ে যায়। তুমি কিছু মনে করোনি তো?
না না, ঠিক আছে। আমি তো বিদেশে এসে দেশি মুখ দেখেই খুশি হয়ে গেছি।
তুমি কি এই প্রথমবার লন্ডন এলে?
হ্যাঁ স্যার। ফ্লাইটে বসেও আমি এটাই ভাবছিলাম যে এই লন্ডনে আমি বাড়ির মতো খাবার কোথায় পাবো। খুলনা তো জল ফোটাতেও জানে না। ভাবছিলাম না খেয়েই হয়তো দিনটা কাটাতে হবে।
আর এরকম কেন বলছো? কাল তুমি আমাদের বাড়িতে এসে খেয়ে যেও।
আপনি এত ভালোবেসে যখন বলছেন তখন চলে আসবো।
কৃষ্ণা, ওনাকে জানিস না নিজের জান দিতে তৈরি হয়ে গেলি।
এই এরকম কথা বলছো কেন? আর পরিচয় হতেই বা কতক্ষণ? আমার নাম হলো রমেশ, আর ও আমার দাদার মেয়ে নিকি।
হাই।
ও হলো আমার বড় মেয়ে।
কে?
এসো এসো, তোমার সঙ্গে আলাপ করিয়ে দিই। আমার স্ত্রী শান্তি।
হ্যালো বৌদি।
হাই।
ও হলো কৃষ্ণা, খুল্লা ভাইয়ের ভাই।
হাই।
আজকেই লন্ডনে এসেছে।
কি নাম ওর?
কন্ডারাও।
কি নাম বলে দিল সবাইকে আমার নাম। দেখো সবাই কেমন হাসছে।
এটা কিরকম নাম?
জিজ্ঞেস করো জিজ্ঞেস করো, এর উত্তর তো আমিও খুঁজছি। তোমরা নাম ধরে ডাকো নাকি গালাগালি দাও?
এটা আমার দাদুর নাম।
ও আচ্ছা আচ্ছা, বেশ।
যদি দাদুকে এতই ভালোবাসতে তাহলে নিজের নাম কন্ডা রাখতে পারতে। আমার নাম কেন কন্ডা রাখলে? অ্যানাকোন্ডা রাখতে পারতে, তাহলে কেউ অ্যাটলিস্ট হাসতো না তো।
আমার কন্ডা বেবি, আমার সুইট কন্ডা।
বাবু বলো, সোনা বলো, কিন্তু এই কন্ডা কন্ডা কেন?
আচ্ছা বেশ, কাল লাঞ্চে চলে এসো কিন্তু। বাই।
কি হলো, মুখটা এরম শুকনো কেন? সঞ্জয়কে দেখে জ্বলছে?
হ্যাঁ, সঞ্জু বাবার পাইরেটেড সিনেমা।
তাহলে এবার পাতাড়ি গুটিয়ে ইন্ডিয়া।
তোমার কোনো বয়ফ্রেন্ড আছে?
আছে তো বটে।
প্রার্থনা করবো ও যেন তোমায় ছেড়ে দেয়।
ফালতু ছেলে।
আরে ওয়েট ভাই, মনে হয় ওরা সম্বন্ধ পাকা করে নেবে। সামথিং do ভাই।
সবাই যদি তাতে খুশি হয় আমি কি করব? একটা কাজ করো, ওই ছেলেটাকে বাড়িতে ডাকো, পার্টি করব।
হ্যাঁ
হ্যাঁ,
এরকম সময় লোকে দেবদাস হয়ে মদ খায়, নয়তো অন্য চন্দ্রমুখীর সঙ্গে ফ্লার্ট করে, কিন্তু তুই তো পার্টি করছিস। What is this?
প্রশ্ন করো না।
লা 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 লা।
সঞ্জয়, এটা কি চলবে?
না ভাই, অনলি স্কচ।
আর এটা দেশি স্কচ, খুব ভালো খেতে।
ওকে,
চিয়ার্স।
চিয়ার্স।
ভাই, একটা সাহায্য চাইলে আমাকে ফেরাবে না তো?
আরে তুমি বলোই না।
নিক্কিকে ছাড়তে বলবে আবার কি?
আমি শুনেছি তোমার বাবা দুবাইতে খুব নামডাক, ওনাকে বলে আমার জন্য কিছুটা সেটিং করে দাও না।
হ্যাঁ,
সরি ব্রো, বাবা কারোর জন্য সুপারিশ করে না।
এই দেখো।
আচ্ছা তাহলে এখানে তো তুমি পুরোপুরি সেটেলড, এখানে কিছু একটা ব্যবস্থা করে দাও।
সরি ব্রো, আমার লাইনে জব পাওয়াটা খুব কঠিন।
হ্যাঁ প্লিজ।
Sorry bro.
তোমার পকেটে একটা চিরকুট আছে, ওটা জোরে জোরে পড়ো।
আমার পকেটে? আমার পকেটে কখন রাখলি? তোকে বলেছিলাম না কৃষ্ণা।
আরে জোরে জোরে পড়ো।
হ্যাঁ, চিরঞ্জিতের আওয়াজে।
আমি তোকে বলেছিলাম তো কৃষ্ণা, বড় লোকের ছেলেরা এরকমই হয়। হ্যাঁ, ওরা গরিবদেরকে শোষণ তো করে রে পাগলা, কিন্তু সাহায্য করার সময় ডান্ডা দেখায়, ডান্ডা দেখায়, ডান্ডা দেখায়, ডান্ডা দেখায়।
ও তেরি, তিনবার বলতে হবে।
হুম,
এরকম নয় ব্যাপারটা, তোমাদের মতো লোকেদের চাকরি দেবে না, ওরা হাই প্রোফাইল চায়।
আর একটা আছে,
মিঠুনদার আওয়াজে।
কৃষ্ণা এ এখন নেশা করে আছে, সেই কারণে কিন্তু না বলছে না। এ না বলছে কারণে টাকার অহংকার করছে।
দেখো এবারে কিন্তু আমি রেগে যাব।
বন্ধু আমার কৃষ্ণা, তুই এর উপরে কি করে ভরসা করলি? আয়, উপরওয়ালাই তোকে বাঁচাতে পারে। মাচিস আছে নাকি?
যেটা লেখা আছে সেটাই পড়।
ব্যাস এবার থাম ভাই,
কি বললি তুই? বড়লোকদের আমি ঘেন্না করি, বড়লোকদের আমি কিমা করে খাই। প্রথমে আমি স্যালাড খাবো, কাটার জন্য ছুরি নিয়ে আয়, এক্ষুনি নিয়ে আয়। খুব ভালো।
আমাকে মারার ভয় দেখাচ্ছিস তুই?
এই এই দাঁড়াও দাঁড়াও, থামো থামো থামো।
তোকে তো আমি এখানে বড় লোককে, বড় লোককে বল না।
তোমার বাবা বড় লোক না?
বাবা দুবাইতে ট্যাক্সি চালায় আর আমি এখানে, আমার ট্যাক্সি বাইরেই আছে।
তাহলে হার্ভার্ড, দুবাইয়ে চায়ের বাগান।
ম্যাট্রিমোনিয়াল সাইটে এসব কথা বানিয়ে বানিয়ে লিখতে হয়, কেউ মিলিয়ে দেখে না সেগুলো, বুঝলি? ও, আমি সবকিছু বলে ফেললাম ভাই। ভাই প্লিজ কাউকে বলিস না ভাই, প্লিজ ভাই।
ওকে ওকে
এসব কথা যেন আমাদের মধ্যেই থাকে। আমি তোকে কথা দিচ্ছি, আমি নিজে দাঁড়িয়ে থেকে তোর বিয়ে দেবো। প্লিজ ভাই বল, প্লিজ ভাই আমাকে কথা দে, কাউকে বলবি না তো?
ঠিক আছে। আরে আরে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা,
পাক্কা তো?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
তুইও বলিস না ভাই, বলিস না কিন্তু।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ প্রমিস।
আমি যাই, গুড নাইট, পরে দেখা হবে।
এ তো আমার থেকে বড় চ্যাপ্টার, আমাকেই আপগ্রেড হতে হবে। অন্ধকারে ঢিল মেরেছিস না?
হিন্ট তো সকালেই দিয়েছিল।
আমার সাইকোলজির প্রফেসর একবার বলেছিলেন।
এমবিএতে সাইকোলজি কোথায় পড়াই ভাই, তখনই ঘাপলাটা ধরে ফেলেছিলাম।
আর জানো, দুবাইতে ওর বিরাট চা বাগান আছে।
দুবাইতে মরুভূমি, ওখানে চা বাগান হবে কি করে?
ঠিক বলেছিস, চল গিয়ে বলে দিই।
আরে দাঁড়াও দাঁড়াও, এখন ওরা ঘুমিয়ে পড়েছে, কাল সকালে বললেই হবে।
এরকম সম্বন্ধ আনার জন্য রমেশ দাকেই পেটানো উচিত।
আরে না না, মারামারি করলে চলবে না,
আরে তুই খুব ভালো ছেলে রে। চল ছাড়, এর পরের কি প্ল্যান?
<laughs> সময় এলেই জানতে পারবে।
হ্যাঁ, আরে কোথায় গেল?
কি খুঁজছো?
আরে ওই ন্যানোটেক ক্যামেরাটা কোথায় গেল? আমি তো এখানেই রেখেছিলাম।
ও, কিন্তু আমাদের সঞ্জয়ের কি খবর?
আরে আরে uncle,
আরে দাঁড়া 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 বলছি, তোকে
আরে আরে
sorry uncle,
মেরে
করছোটা কি?
sorry.
আরে আরে থামো, আরে করছোটা কি?
শেষ করে দেবো আমি। পালাচ্ছিস কোথায়?
ভিতরে চলো।
দাঁড়া। আরে তুমি চুপ করো।
আরে আরে কি করছোটা কি?
মিথ্যে কথা বলেছে আমাকে। নিজেকে কি ভাবে? হ্যাঁ,
আমি বলছি তুমি ভিতরে চলো।
আরে আঙ্কেল, আঙ্কেল শান্ত হন, শান্ত হন, শান্ত শান্ত শান্ত।
আমার মেয়ের সঙ্গে চালাকি।
কি হয়েছে সেটা তো বলুন।
এই সব কিছু তুমি করেছো না?
কি করে জানলেন? ওমা, আমার ক্যামেরা।
কাটার জন্য ছুরি নিয়ে আয় তাড়াতাড়ি।
হ্যাঁ, আস্তে আস্তে খান না।
তোমার বাবা বড় লোক না?
বাবা দুবাইতে ট্যাক্সি চালায় আর আমি এখানে। আমার ট্যাক্সি বাইরেই আছে।
তাহলে ওই হার্ভার্ড, দুবাইয়ের চায়ের বাগান।
ম্যাট্রিমোনিয়াল সাইটে এসব কথা বানিয়ে বানিয়ে লিখতে হয়, কেউ মিলিয়ে দেখে না সেগুলো, বুঝলি?
আচ্ছা, তাহলে এই ব্যাপার। এক্ষুনি ওর 12টা বাজাচ্ছি আমি। হ্যাঁ, নিকির জীবন বাঁচানোর জন্য thanks.
আরে শান্ত হও না।
এবার আমায় কিছু বলবে?
আরে এখন ওকে কেন মারছো?
পিছনে
মারছো কেন? আরে মারছো কেন?
আরে কি করছো কি?
কানের পর্দা ফেটে যাবে আমার। এরকম সম্বন্ধ আনার জন্য তো রমেশ দাকেই পেটে নেওয়া উচিত।
আরে না না, মারামারি করলে চলবে না।
হ্যাঁ, এডিট করিসনি?
ভুলে গেছিলাম ভাই।
তুই আমাকে মারবি?
আরে তুমি করছোটা কি?
আরে আমি কি করে মারবো আপনাকে? আপনি কত লম্বা দেখতে পাচ্ছেন না।
আরে আমি বলছি তুমি ভিতরে
ক্ষমা
দ্বিতীয়বার বললে না?
চলো।
করে দিন। যখন তুই এসেছিলিস তোর বাবা বলেছিল খেয়াল রেখো বাবা, তখন ভেবেছিলাম যে তোর জন্য বলছে, কিন্তু এখন বুঝতে পারছি আমার জন্য ছিল। গোয়িং ভাই,
Sorry bro.
Mention not.
রাগ যদি আমার উপরে হয় আমাকেই দেখাও, এইসব নাটক করো না। খুব যাচ্ছিল বিয়ে করতে।
এই দেখি কোথায় আমায় বল, আমি নইলে তোর মাথা ফাটিয়ে দেবো।
আরে আমি কি করলাম? আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে মেরো না।
কোথায় আমাকে বল।
ও ওইদিকে ওইদিকে।